আয়াত একশো একত্রিশ। যালিকা আল্লাম ইয়াকুন রব্বুকা মুহলিকাল কুরা বিজুলমিন ওয়া আহলুহা গাফিলুন। অনুবাদ: এটা এ জন্যে যে অধিবাসীরা যখন গাফেল থাকে, তখন জনপদসমূহের অন্যায় আচরণের জন্য তাকে ধ্বংস করা আপনার রব এর কাজ নয়। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে বলা হয়েছে যে রসুল প্রেরণ করা আল্লাহ তাআলার ন্যায় বিচার ও অনুগ্রহের প্রতীক। তিনি কোনো জাতির প্রতি এমনিতেই শাস্তি প্রেরণ করেন না, যতক্ষণ না তাদেরকে পূর্বাহ্নে নবীদের মাধ্যমে জাগ্রত করা হয় এবং হিদায়েতের আলো প্রেরণ করা হয়, যতক্ষণ না তাদেরকে আদেশ নিষেধ প্রদান করা হয়, তাদেরকে আদেশ না মানার পরিণতি ও নিষেধে পতিত হওয়ার ভয়াবহতা সম্পর্কে তাদেরকে জাগ্রত করা না হয়, জুলমের শাস্তি সম্পর্কে তাদেরকে সাবধান করা না হয়। ইবেন কাসির ও আইসারুত তাফাসির।